বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়ার আরেকটি শুভ সংবাদ আপনাদেরকে শোনাচ্ছি। 2/10/25 রোজ বৃহস্পতিবার দুপুর 1টা 30 মিনিটের সময় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটা বিবাহের কাজ সমাপ্ত করা হয়। এটা প্রায় 2-3 মাস যাবৎ আমাদের সাথে দেখা দিয়ে চলছে। টেলিফোনের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে কথাবার্তা হয়েছে। ছেলে আমেরিকার সিটিজেন, ছেলের নাম হইল শফিকুল ইসলাম। ছেলের নাম হইল শফিকুল ইসলাম, আমেরিকার প্রবাসী এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং সিটিজেন। বাসা হইল গুলশান 2 নম্বরে। মেয়ের নাম হইল স্বপ্না, ডাক নাম নীলা, বাসা হইল খিলক্ষেত, তালতলা, 10তলা বাড়ি। একমাত্র মেয়ে, পাসপোর্ট 4 ইঞ্চি হাইট, খুব সুন্দরী মেয়ে। তার জন্য আমাদের এই সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলে আমেরিকার ছেলের সাথে কথাবার্তার মধ্যে ইনশাল্লাহ যখন সমাধা হয়, গার্জিয়ানে গার্জিয়ানে যখন পছন্দ করা হয়, তখন ছেলে 15 দিনের ছুটিতে আমেরিকার থেকে আসে, এসে আবার বাস্তব আমাদের অফিসে দেখে, তারপরে এখান থেকে তাই নিয়ে যাবার কথাবার্তা হয়। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।